বছরের প্রথম দিন কিংবা এই শীতের মধ্যে যে কোনো একদিন একদিনের ট্যুর হিসেবে এইরকমভাবেও বন্ধুবান্ধব কিংবা বাড়ির লোকজনের সঙ্গে প্ল্যান সেরে ফেলতে পারেন। আশা করি খুব একটা খারাপ যাবে না দিনটা।
আমরা এখন বেরোবো সেন্ট্রালের চার নাম্বার গেট দিয়ে, কারণ বো ব্যারাক যেতে গেলে কিংবা জেএন বড়ুয়া, কারণ প্রত্যেকটা বাঙালিরই এই ক্রিসমাস কিংবা এই ফার্স্ট জানুয়ারিতে সাহেব সাজবার ইচ্ছা করে, তো আমাদেরও নেচার সেটা। তো সেই জেএন বড়ুয়াতে গিয়ে পৌঁছবো। আর জেএন বড়ুয়ার কেক তো বিখ্যাত মোটামুটি, এই সময় চব্বিশ ঘন্টা জেএন বড়ুয়ার কেকের দোকান খোলা থাকে। সঙ্গে যেটা উঠবি পাওনা হয় সেটা হচ্ছে বো ব্যারাক। তো বো ব্যারাক ফার্স্ট জানুয়ারিতে পঁচিশ তারিখ থেকে বো ব্যারাকে সুন্দরভাবে সাজানো থাকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত। তো সামনে ফার্স্ট জানুয়ারি আছে, বো ব্যারাকে প্রচুর ভিড় হয়। তো এখান থেকে গেট নাম্বার চার দিয়ে বেরিয়ে আমরা প্রথমে যাব হচ্ছে জেএন বড়ুয়া, বহু পুরনো কেকের দোকান, যেখানে ওয়াইন কেক থেকে শুরু করে ফ্রুট কেক, রাম কেক, সমস্ত ধরনের কেক পাওয়া যায়। আর বিখ্যাত হচ্ছে ওখানকার ছানার কেক, তো সেটাও ট্রাই করব আর আপনাদেরকেও দেখিয়ে দেবো অ্যাড্রেসটা। আর তারপরে আমাদের ইচ্ছা আছে পার্ক স্ট্রিটের দিকে যাওয়ার। তো এখন যাব হচ্ছে প্রথমে জেএন বড়ুয়া, তারপর বো ব্যারাক। আর কি, আর যারা মনে করবেন ল্যান্ডমার্ক হিসেবে, ঠিক সামনে রয়েছে, কিছুটা এগিয়ে এলেই চার নম্বর গেট দিয়ে বেরিয়েই সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটা, ওই মন্দিরের ওই সাইডেই আর কি, ওই সাইডেই রয়েছে, ওই দিকে আমাদেরকে যেতে হবে। আর ওর পাশ দিয়ে ঠিক এই মন্দিরটা পাশে এই জায়গাগুলো, দোকানগুলো, তার পাশ দিয়েই এই রাস্তাটা কিন্তু সোজা ঢুকে গেছে বো ব্যারাকের দিকে। তো আমরা এখন যাচ্ছি ওদিকে, ক্রস করবো রোড। যদিও গাড়ি এখনো থামেনি, একদিক থেকে গাড়ি অফ ছিল। যদিও যারা যাবেন তারা একটুখানি সাবধানে দেখে যাবেন, এটা যথেষ্ট বড় মোড় এটা।
অবশ্য আপনারা এক নম্বর গেট দিয়েও বেরোতে পারেন। এক নম্বর গেট দিয়ে বেরিয়ে এসেই একটু এগিয়ে এসে মন্দিরটা পড়বে, আর ওই ফুট দিয়ে গিয়েই একদম ডান দিকে টার্ন নেবেন।
দাঁড়াও
ডান দিকে টার্ন নিলেও আপনারা পৌঁছে যাবেন বো ব্যারাকের দিকে।
দেখে বুঝতে হবে, ওই ওই একটা ওইটা ওটা রেড হলে এই জায়গাটা গাড়ি চলতে পারে।
এখন আমরা যে রাস্তার দিকে যাচ্ছি।
এই যে রোড ক্রস করছি, করে প্রথমে যাচ্ছি জেএন বড়ুয়ার দিকে, তারপর যাবো হচ্ছে বো ব্যারাকের দিকে।
মধ্যে নয়।
এই একই জায়গা দেখে সরে এসো। এখানে একটা প্রথমে বলে রাখি যে বো ব্যারাক, বো ব্যারাক নামটা এসছে কোথা থেকে? আচ্ছা, এটা হচ্ছে হেয়ার স্ট্রিট থানা। আর হেয়ার স্ট্রিট থানাটাকে পার করে পিছন দিকেই পরে কিন্তু হচ্ছে বো ব্যারাক। আর এখান থেকে বো ব্যারাক এই নামটা এসছে কারণ এখানে ব্যারাক থেকে তো বোঝাই যাচ্ছে যে সেটা একটা সেনা ছাউনি ছিল। আর বউবাজার থানা, সেই বউবাজারের থেকে বউ থেকে চলে এসছে বো ব্যারাক, মানে দুটোকে মিশিয়ে হয়ে গেছে কিন্তু হচ্ছে বো ব্যারাক। আর এই বো ব্যারাকে রয়েছে কিন্তু প্রচুর ইতিহাস। কিরমভাবে বো ব্যারাক তৈরি হলো সেটা তো আপনাদেরকে বো ব্যারাক পৌঁছে দেখাবো। তো প্রথমে যাবো হচ্ছে জেএন বড়ুয়া, বারবার বলছি তো চলুন আগে জেএন বড়ুয়াটা ঘুরে নেওয়া যাক। আর সামনে একদম দেখা যাচ্ছে কিন্তু বো ব্যারাকের যে সাইনবোর্ডটা সবুজের ওপর কাপালি বান্ধব লাইব্রেরি বা সাধারণ পাঠাগার, আর ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে এই বো ব্যারাক, বো ব্যারাকের সাইনবোর্ড। আর এই রাস্তাটাতে এলেই চোখে পড়ে যাবে কিন্তু এই যে সাজানো, উপরে লেখা রয়েছে হচ্ছে বো ব্যারাক, ঠিক আছে। এই রাস্তাটা এদিকেও সাজানো রয়েছে, এদিকেও সাজানো রয়েছে। তো এদিকটা পরে যাব, আগে এই যে বো ব্যারাক। যদিও এখানে এখনো পর্যন্ত লাইট তো জ্বলেনি, কারণ যা লাইট জ্বলে রাত্রিবেলার দিকে জ্বলবে। আর এটা হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান পাড়া, এই লাল বাড়িগুলো হচ্ছে অ্যাংলো ইন্ডিয়ান পাড়া। যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে বো ব্যারাকের মধ্যে। বো ব্যারাক, বো ব্যারাক ওপরে লেখাও রয়েছে ক্রিসমাসের জন্য এখানে সাজানো গোছানো হয়, যেটা ফার্স্ট জানুয়ারি পর্যন্ত থাকে। আর এই হচ্ছে বো স্ট্রিট, বো ব্যারাকস, ওপরে লেখা রয়েছে বো ব্যারাকস। যদিও পঁচিশে ডিসেম্বর আসবার একটা ব্যাপার থাকে, যদিও এবছর যদি পঁচিশে ডিসেম্বর অন্যান্য কাজের জন্য এই বো ব্যারাকসে আসা হয়নি, কোনো বছর ভিডিও করি না, কেকের জন্য আসি বেসিক্যালি বো ব্যারাকসে। তো এই বো ব্যারাকসে ঢুকবো, ঢুকে এখন আমরা এই বো ব্যারাকসের যে যে লাল বাড়িগুলো রয়েছে, এই লাল বাড়িগুলো কিন্তু সবই যেগুলো ছিল সেগুলো সব কিন্তু অ্যাংলো বাড়ি, অ্যাংলোদের পাড়া, অ্যাংলো বাড়ি। আর এখানেও এখনো দেখা যাচ্ছে সেভেন্টিন বো স্ট্রিট, বো ব্যারাক। আর এই বাড়িগুলোর মধ্যে রয়েছে কিন্তু প্রচুর ইতিহাস। তো বো ব্যারাকের মধ্যে আছি, প্রথমে যাব হচ্ছে জে এন বড়ুয়া, তারপরে এইখানটা দেখো ক্রিসমাসের জন্য কিন্তু এই জায়গাটা সাজানো হয় আর অনুষ্ঠানটাও হয় এইখানে ক্রিসমাসের জন্য। আর ফার্স্ট জানুয়ারিতেও কিন্তু এইখানেই অনুষ্ঠানটা হয়। আর ওই যে দেখা যাচ্ছে J N Barua cake shop, তো আমরা যাব এখন হচ্ছে জে এন বড়ুয়া কেক শপে, ওখান থেকে কেকও নেব আর সঙ্গে বো ব্যারাক তো যাবোই। জে এন বড়ুয়া প্রায় একশো কুড়ি বছর আগেকার দোকান, আর এখানের কেক কিন্তু বাইরেও যায়। আর এখানে প্রত্যেক বছর আমি কেক নিতেও আসি, যদিও কোনো বছর ভিডিও করি না। এবছর ভাবলাম জাস্ট আপনাদেরকে একবার দেখিয়ে দিই এই জে এন বড়ুয়ার কেক শপটা। এর আর ছাড়া এর একটা আছে, সেটা হচ্ছে এসপ্ল্যানেড এলাকা কিংবা নিউ মার্কেট এলাকায়, সেটা হচ্ছে নাহুমস। তো যদি কোনো সময় নাহুমসে যাই তো সেটাও আপনাদেরকে নয় দেখিয়ে দেওয়া যাবে।
একদম সরু প্যাটার্নের দোকান, কিন্তু এই দোকানের সামনে ভিড় জমে প্রচুর। আজকে যদিও এই চার পাঁচজন দাঁড়িয়ে আছে, আর এক একজন যে হারে কেক নিচ্ছে পাঁচটা ছটা করে, তা দেখে বোঝা যায় যে এই দোকানের নাম কিন্তু বহুদূর, বহু প্রসিদ্ধ। এবং সেই দোকানেই কিন্তু আমরা এখন এসে গেছি, জে এন বড়ুয়া। আর সেই জে এন বড়ুয়ার কেকও আমরা এখন ট্রাই করব। আর এই সরু দোকান দেখলে তোমাদের মনে হতে পারে যে খুব ছোটোখাটো দোকান, কিন্তু পেটির পর পেটি কেক কিন্তু এখানে বেক হয়ে আসছে। আর
বেশ বিখ্যাত। এখানে চল্লিশ, দুশো, চারশো এই রেঞ্জে ছানার কেকগুলো পাওয়া যায়। আর ওয়াইন কেক রয়েছে, রাম কেক রয়েছে, ফ্রুট কেক রয়েছে। আর তো এই জেএন বড়ুয়ার যে দোকান, এই দোকানে কিন্তু এই ক্রিসমাস এই সময় থেকে শুরু করে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত কিন্তু প্রায় বলতে গেলে চব্বিশ ঘন্টায় খোলা থাকে। অসম্ভব ভিড় হয়। যদি এখন দুপুরবেলা ফার্স্ট জানুয়ারি যে তিরিশ তারিখ টোয়েন্টি ফিফথ কেটে গেছে, তাই ভিড়টা এই সময় কম, কিন্তু রাত্রিবেলা এলে কিন্তু প্রচুর আলো দিয়ে যেরকম সাজানো থাকে সেরকম কিন্তু ভিড়ও হয়।
না, আর কি দেবো বলুন?
তো এটা ফুড কেক দিয়েছেন তো? একটা দামটা দিন।
রাম কেক হয়ে গেছে,
কত হলো?
বলে দিচ্ছি। দুশো কুড়ি আর একশো কুড়ি, নয় নয় এগারো বারো এগারো বারো এক দুই তিন চার, ছশো। কত দামে?
কুড়ি, এই সরি কুড়ি চল্লিশের। আর আপনার এই ফ্রুট কেকটার কি এ আছে? আর ওয়াইনটা, ওয়াইন কেক কি আছে?
এই যে ফুড কেক দুশো কুড়ি টাকা।
আচ্ছা, আর ওয়াইনটা কোনটা বেটার হবে?
সব ঠিক আছে,
আমাকে ওয়াইন দিয়েছেন তো
এটা কত?
চারশো দশ।
দাদা? দিয়েছেন?
এই ছোটোটা একটাই হাফ পাউন্ডের কোনো কেক নেই।
নেই নেই।
তাহলে আপনি এই ফ্রুট কেকটা একটা দিয়ে দিন আর এইটা।
কেক নেওয়ার পর্ব শেষ, আমরা এখন ঘুরছি বো ব্যারাকের অলিতে গলিতে। সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু এখনো লাইট জ্বলছে না। পঁচিশ তারিখ থেকেই সাজানো এখানে চলে, এক তারিখ পর্যন্ত সাজানো চলে বা সাজানো থাকে। যারা চান এর মধ্যে অবশ্যই আপনারা এই ফার্স্ট জানুয়ারি কিংবা আপনার থার্টি ফার্স্ট নাইট এখানে অবশ্যই চলে আসতে পারেন। প্রত্যেক বছরই কিন্তু এই সময় এখানে প্রোগ্রাম হয় কিছু না কিছু।
এই হচ্ছে বো ব্যারাকের প্রধান যে জায়গা, সামনে ওই জায়গাটা সাজানো হয়েছে। আর এই যে সামনে রয়েছে ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি, আর এই যে ওপরেও লেখা রয়েছে বো ব্যারাক মেরি ক্রিসমাস। আর এখানে ক্রিসমাস থেকে নিউ ইয়ার খুব মানে কি বলবো, মানে পার্ক স্ট্রিটে যেরকম ভাবে আমরা প্রচুর ভিড় দেখি, একদল মানুষ আছে যারা কিন্তু ভিড় করে এই বো ব্যারাকেও। কারণ এখানেও কিন্তু ক্রিসমাস থেকে নিউ ইয়ার খুব ভালোভাবে পালন করা হয় এবং খুব গর্জাসলি পালন করা হয়। প্রচুর প্রোগ্রাম হয় এই জায়গাটায়, খুব সুন্দর করে সাজানো হয়, যদিও লাইটগুলো এখনো জ্বলছে না। আর এই লাল বাড়িগুলোর রয়েছে গল্প। কি গল্প এই লাল বাড়িগুলো?
সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ইংরেজ আর ব্রিটিশ যে সৈন্যবাহিনী ছিল, তাদের অফিসাররা যারা ছিল তাদেরকে রাখা হয়েছিল এখানে এনে প্রথমে। তো তাদের এই জায়গাটা পছন্দ হয় না, তারা এখান থেকে ছেড়ে চলে যায়। আর ছেড়ে চলে যাওয়ার পরে তাদেরকে তারা চলে যায় ফোর্ট উইলিয়ামের দিকে। আর সেই সময়ে এই বাড়িগুলো যারা আসতে শুরু করে তারা সবই এখানে কলকাতার মধ্যে যারা থাকতো, যেসব অ্যাংলো ইন্ডিয়ান বা বাইরে থেকে যারা এসে এখানে ইন্ডিয়াতে বসবাস শুরু করেছিল তারা, তো তারা এখানে আসতে শুরু করে এবং এই বাড়িগুলোতে কিন্তু বসবাস শুরু হয়। আর এই বাড়িগুলোতে এমন এমন কিছু কোনো বাড়ি রয়ে গেছে যেখানে কিন্তু এখনো যে ভাড়া বেসিসে তারা আছে, তো সেখানে দশ টাকার বিনিময়ে কিন্তু এখনো সেই ভাড়াই কিন্তু তারা কন্টিনিউ করে চলেছে। অনেক বাড়ি রয়েছে তারা মাসিক দশ টাকা ভাড়াতে এই বাড়িগুলোতে এখনো আছে। এখন যদিও এই পাড়ার অনেকেই যারা রয়েছেন তারা সবাই বিদেশে চলে গেছেন, খুব অল্প কয়েকজন যারা এখানকার পুরনো বাসিন্দা তারা রয়ে গেছে। কিন্তু বিদেশে চলে যাওয়ার পরও ক্রিসমাস কিংবা ফার্স্ট জানুয়ারি এই সময়টা কিন্তু তারা যেখানেই থাক তারা কিন্তু চলে আসেন এই বো ব্যারাকে, এই বো ব্যারাকের উৎসবে মাততে। অসাধারণ সুন্দর এই বো ব্যারাক, খুব ছোট্ট পাড়া, কলকাতার বুকে এক অন্যরকম পাড়া, অ্যাংলো ইন্ডিয়ান পাড়া এই বো ব্যারাক।
বো ব্যারাক থেকে বা সেন্ট্রাল থেকে আমরা এখন মেট্রো ধরে চলে এসেছি সোজা ময়দান। ময়দানে যে দুটো প্রধান জায়গা ঘুরবার, একটা হচ্ছে ভিক্টোরিয়া, একটা হচ্ছে সেন্ট পল ক্যাথিড্রাল। এখন আমরা যেখানটায় যাচ্ছি সেটা হচ্ছে ভিক্টোরিয়া। আর আপনারাও চাইলে এরকম বছরের প্রথম দিন কিংবা এই সারা শীতকাল জুড়ে যে কোনো একদিন থেকে এরকমভাবেই প্ল্যান করতে পারেন। আমি আগেই আপনাদেরকে বলে দিয়েছি। ময়দানে নেমে এক নম্বর গেট দিয়ে বেরিয়ে সেই ফুটপাথ ধরেই একদম যেরমভাবে বাঁশের ব্যারিকেড করাই রয়েছে সেই রকমভাবেই আপনারা হাঁটতে শুরু করলে প্রচুর দলে দলে মানুষ হেঁটে যাচ্ছে, সেখান দিয়ে হাঁটতে শুরু করলেই আপনারা পৌঁছে যাবেন হচ্ছে ভিক্টোরিয়ার দিকে। আর ঠিক মোড়টা যেরমভাবে ডান দিকে টার্ন নিচ্ছে তার উল্টো দিকেই আর একটা জায়গা পেয়ে যাবেন, সেটা হচ্ছে বিড়লা তারামণ্ডল। এখানেও অবশ্যই আপনারা কিন্তু ঘুরে নিতে পারেন। আর এখন আমাদের গন্তব্য হচ্ছে ভিক্টোরিয়া। সন্ধে হয়ে এসছে, তাড়াতাড়ি করে ভিক্টোরিয়াটা ঘুরে আমরা এখান থেকে আবার পৌঁছবো পার্ক স্ট্রিটে। ভিক্টোরিয়াতে কিন্তু টিকিট কাটবার জন্য বেশ লম্বা লাইন পড়ছে, লম্বা লাইন পড়েই থাকে। আর বিশেষ করে এই থার্টি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি এই সময়টা তো বেশি লম্বা লাইন পড়ে, আর কারণ দলে দলে মানুষ এখানে আসে ভিক্টোরিয়া ঘোরবার জন্য। আর এখন আমরা এই টিকিট কেটে আমরা এখন প্রবেশ করব ভিক্টোরিয়ার মধ্যে।
আচ্ছা।
তিরিশ টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করছি ভিক্টোরিয়াতে। আর ভিক্টোরিয়াতে এক্সট্রা করে কাউন্টার খোলা হয়েছে, কারণ হচ্ছে যে আজকে তিরিশ তারিখ, কালকে থার্টি ফার্স্ট, আর তারপরে ফার্স্ট জানুয়ারি। এই সময়টা শীতকাল জুড়েই বেশি ভিড় হয়, কিন্তু এই সময়টা জুড়ে আরো বেশি ভিড় হয়। তো হাতে রয়েছে টিকিট, আর এবার আমরা প্রবেশ করবো হচ্ছে ভিক্টোরিয়ার মধ্যে। এন্ট্রিতেও কিন্তু বিশাল লাইন, টিকিট কেটে আসবার পর এন্ট্রিতেও কিন্তু বিশাল লাইন রয়েছে।
টিকিট কাটতে গেছে, কি সুন্দর।
টিকিটের লম্বা লাইন পার করে তাকে টিকিট কেটে তারপরে ঢোকবার জন্য এন্ট্রিতে সেই টিকিট দেখাবার জন্য তারপরে আবার একটা লাইন দিয়ে তারপরে পৌঁছানো গেল ভিক্টোরিয়ার মধ্যে। আর ভিক্টোরিয়ার মধ্যে পৌঁছে এই বাগানের অংশগুলো আর এই পাথরগুলোর উপর দিয়ে হাঁটতে কিন্তু খুব সুন্দর লাগে। বেশ একটা অন্য ধরনের আওয়াজ এই পাথরগুলোতে হয়, বেশ হাঁটতে সুন্দর লাগে। এই রাস্তার দুধারেই বাগান, প্রচুর ভিড় হয় এখানে। ভেতরে এসে খাওয়া দাওয়া কিছু করার নিষেধ থাকে, তবুও অনেকেই টুকটাক করে জিনিসপত্র ঠিকই নিয়ে এসছে, ভেতরে বসে টুকটাক খাওয়া দাওয়া করছে। আর এই দুদিকে যে বাগান, প্রচুর ফুল গাছ এখানে কিন্তু লাগানো থাকে, বেশ সুন্দর করে সাজানো থাকে। আর এই গাছগুলোতেও লাগানো রয়েছে হচ্ছে লাইট, এইখানেও লাইট লাগানো রয়েছে। আর এই লাইটগুলো যখন রাত্রির বেলার দিকে জ্বলবে তখন কিন্তু ভিক্টোরিয়ার এই ভেতরের পরিবেশটা একদম অন্যরকম হবে। যদিও এই ভিক্টোরিয়াতে তখন তো বাইরে থেকে প্রবেশের সেরকম ভাবে থাকে না, কারণ হচ্ছে এখানে সাতটার সময় একটা শো হয়, light and sound show, three D show. তো সেটার টিকিট হচ্ছে একশো টাকা বলে রাখি। এবার টিকিটটা কাটিনি, ইচ্ছা রয়েছে পরের বার যখন আসবো তখন ওই লাইট অ্যান্ড সাউন্ড শো এর যে টিকিটটা আছে সেটা নিয়ে লাইট অ্যান্ড সাউন্ডটা উপভোগ করবো। প্রচুর মানুষ এখানে এসছে, প্রচুর ভিড়। তিরিশ টাকা করে যে টিকিটগুলো পাওয়া যায় সেটাতে কিন্তু এই ভিক্টোরিয়ার বাগান প্লাস মিউজিয়াম এই দুটো জায়গায় কিন্তু ঘোরা যায়। আর আমাকেও আমরা সেই টিকিটটাই কেটেছি। এখন বাগানটায় ঘুরছি, ঘুরে তারপরে মিউজিয়ামের ভেতর প্রবেশ করব। বেশ সুন্দর এই পাথরের উপর দিয়ে হাঁটতে কিন্তু বেশ সুন্দর লাগে। অনেক পাথর গায়েবও হয়ে গেছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আগে কিন্তু এই পাথরগুলো থাকতো। আর এই ভিক্টোরিয়া হচ্ছে একদম সামনের অংশ, আমরা এখন রয়েছি। আর ঠিক একদম মিডিলে, ঠিক এই অংশ যেখানটায় একটা মূর্তি রয়েছে, যেটা হচ্ছে ভিক্টোরিয়া, কুইন ভিক্টোরিয়ার মূর্তি। এই জায়গাটা বেশ প্রত্যেকের কাছে কিন্তু বেশ হট ফেভারিট জায়গা। প্রত্যেক এখানটায় বসে এবং দাঁড়িয়ে প্রচুর ছবি তুলে থাকে এই জায়গাটায়। আর এখানে প্রচুর মানুষ ছবি তুলেও চলেছে, প্রচুর ভিড় ভিক্টোরিয়াতে, প্রচুর ভিড়। আর এই ভিড়টা ফার্স্ট জানুয়ারিতে কিন্তু এর প্রায় চার থেকে পাঁচ গুণ হয়ে যাবে। এখন বলতে গেলে কিছুই ভিড় নেই ভিক্টোরিয়াতে। খুব সুন্দর এই ভিক্টোরিয়াটা, পেছন দিক থেকে ডান দিক থেকে সূর্যটা আসছে, এসে ভিক্টোরিয়াতে পড়ছে। আর একদম উপরে রয়েছে যে ভিক্টোরিয়ার পরীটা, আগে কিন্তু এই পরীটা ঘুরতো, বর্তমানে এই পরীটা ঘোরে না। ঠিক এই যে স্ট্যাচুটা রয়েছে, এই মূর্তিটা কুইন ভিক্টোরিয়ার, তার ঠিক পেছন দিকে গেলে একদম ভিক্টোরিয়ার সামনে পৌঁছানো যায়। আর এই সামনেটায় এসে গেলে মোটামুটি এখান থেকে সামনে একটা গোল মতন বাগান মতন করা রয়েছে। আর এই বাগান থেকে পার করে আপনাদেরকে ওই ওপর দিয়ে দেখা যাচ্ছে মানুষজন প্রবেশ করছে ভিক্টোরিয়ার ভেতরে বা গ্যালারিতে, যেখানটায় প্রচুর ভিক্টোরিয়ার মধ্যে যে মিউজিয়ামটা রয়েছে সেই মিউজিয়ামে প্রচুর দেখবার মতন জিনিস রয়েছে। সেখানটা ঘুরে দেখতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। যদি যদিও ভেতরের দিকে গেলে কিন্তু ভিডিও করা যায় না, আমি বাইরের দিকের যে অংশটা রয়েছে ভিক্টোরিয়ার সেটাই কিন্তু আপনাদেরকে এখন ঘুরে দেখাবার চেষ্টা করছি। আর দুপাশে বেশ বাগান রয়েছে, এখানে প্রচুর মানুষ বসে থাকে বাগানটার মধ্যে। আর এবার আসি এই দিকটাতে, এই দিকটাতে মাঠ, পর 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 গাছ। এখানে ভিক্টোরিয়াতে আসবার জন্য অ্যাকচুয়াল কোনো সময়ের কিন্তু দরকার পড়ে না, মানে ভিক্টোরিয়াতে চাইলে বছরের যে কোনো সময় আসা যায়। তবে শীতকালের দিকে ভিক্টোরিয়াতে মানুষের ভিড়টা বেশি থাকে, তার কারণ হচ্ছে এখানে সাজানো গোছানো প্রচুর বাগান থাকে বাগানটার জন্য। আর এই শীতকালে মানুষজন one day tour হিসেবে আশেপাশে থেকে প্রচুর মানুষ চলে আসে এই ভিক্টোরিয়াতে। আর ঠিক এই ব্রিজটা, যে জায়গাটা দিয়ে আমরা পার করে এলাম, এই জায়গার দুদিকে, মানে এই জায়গাটা দিয়ে আমরা পার করে এসেছি ভিক্টোরিয়ার একদম সামনের দিক, আর ঠিক এদিকে আর হচ্ছে ওদিকে, মানে দুটো দিকেই রয়েছে কিন্তু লেক বা পুল, ছোট পুকুর টাইপের। বেশ সুন্দর কিন্তু এই পুকুরগুলোর মধ্যে যখন এই গাছের ছায়াটা পড়ে, আর ওই দিকে দেখা যাচ্ছে টাটা সেন্টার, ঠিক আছে। আর এই পুকুরগুলোর উপর যখন গাছের ছায়াগুলো পড়ে তখন কিন্তু খুব সুন্দর লাগে।
সন্ধ্যা নাবার দোরগোড়ায়, তবুও দলে দলে মানুষ এখনও প্রবেশ করছে ভিক্টোরিয়াতে। এই সময় লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়, আর একটু পরে সাতটার দিক থেকে সেটাও প্রচুর মানুষ দেখে।
আমরা এখন রয়েছি ভিক্টোরিয়ার সামনের অংশে। এই রাস্তাগুলো ভেতরের মিউজিয়ামে ভেতরে ভিডিও করা যায় না, তাই সেটা তো দেখানোর কোনো বিষয়বস্তুই নেই। আর কারণ ওরকম ভিডিও। আমরা রয়েছি একদম এখন ভিক্টোরিয়ার সামনের দিকে, আর আমরা প্রবেশ করেছি ওই দিক দিয়ে, ওই যে স্ট্যাচুটা রয়েছে ওখানে, যেখানটায় মানুষজন দাঁড়িয়ে ছবি তুলছে কুইন ভিক্টোরিয়ার যে সিংহাসনের ওপর বসে, আর তার ঠিক পেছন দিকে রয়েছে ভিক্টোরিয়ার একদম ফ্রন্টের দিক, ঠিক আছে। আর এই ফ্রন্টের দিক দিয়ে, এই পাশ দিক দিয়ে এখন সামনের দিকে প্রচুর লাইন রয়েছে, যারা মিউজিয়ামের ভেতরে টিকিটও কেটেছে একসঙ্গে, তারা ভেতরে মিউজিয়ামটা ঘুরে দেখবার জন্য। আর এরপরে আমরা এখন ভিক্টোরিয়ার একদম পাশ দিক দিয়ে চলে যাব পেছনের দিকে। পেছনের দিকে কিন্তু এই সাইডের দিকে ভিউটা কিন্তু ভিক্টোরিয়ার একদম আলাদা। তো চলুন সেটাকে এবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
ভিক্টোরিয়ার জাস্ট মানে দরজার যে হাইটটা, এইটা কিন্তু একটা মানে দেখবার মতন। মানে এই ভিক্টোরিয়াতে আমি নয় নয় করে কম করে বার দশ বার তো এসছি, যতবারই এসছি ততবারই ভালো লাগে, কারণ এখানে বাগানটা প্রত্যেকবারই নতুন নতুন করে সাজানো হয়। এই যে সামনে একদম ভিক্টোরিয়া গেটের সামনে রয়েছে বাগানটা, গোলাপ অলরেডি ফুটছে প্রচুর, ওদিকে গাঁদা ফুলগুলো ফুটে গেছে, বাহারি গাছগুলো রয়েছে প্রচুর। আর ঠিক এই গেটটার মাঝখানটা দিয়ে একটা হলে প্রবেশ করবার জায়গা। আর এই গেটের যে হাইটটা সেটা কিন্তু মানে যে, যে সময় এই ভিক্টোরিয়ান সময়, যে সময় ব্রিটিশ আমলে যেটা বানানো হয়েছিল, সেই বানানোটার সময় যে কতটা দক্ষতার প্রয়োজন হয়েছিল এই ভিক্টোরিয়ার যে স্ট্রাকচার সেটা দেখলে কিন্তু বোঝা যায় মানে কত দক্ষ শ্রমিক তখন ছিল এই যারা এই ভিক্টোরিয়ার এই অংশগুলো, এই বাইরের এত নিখুঁত কাজগুলো করেছিল। ভিক্টোরিয়ার ভেতরের কাজগুলো কিন্তু অসাধারণ, সেগুলো এখনো পর্যন্ত ভেতরে যেহেতু ঢুকে দেখানো যায় না, সেগুলো তো দেখাতে পারবো না। আর তোমাদের আর একটা জিনিস বলে রাখি, যেটা হয়তো অনেকেই জানো না, এই যে সাদা কালারের ভিক্টোরিয়াটা দেখছো আমার পেছনে, সাদা কালারের ভিক্টোরিয়া, এই ভিক্টোরিয়াটা কিন্তু কালো করা হয়েছিল এক সময়। সেটা কি কারোর কোনো জানা আছে? কারণ এই পুরো যে সাদা যে দেওয়াল দেখছো, এই পুরো সাদা, এই পুরো ভিক্টোরিয়াকে কালো করা হয়েছিল। কারণ হচ্ছে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ভিক্টোরিয়ার ওপর যাতে বোম না পড়ে, সেটা থেকে মানে ওপর থেকে যখন বোম্বার যে প্লেনগুলো রয়েছে বোম্বার্ডিং করবার জন্য যখন আসবে, যাতে এই ভিক্টোরিয়াকে চোখে না পড়ে, তার জন্যই কিন্তু করা হয়েছিল এই ভিক্টোরিয়াকে কালো রং। তো তার একটা ছোট ছবি তোমাদেরকে এই ভিডিওতে দেখতে পাচ্ছ, দিয়েই দিয়েছি আমি। তো এবার আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার পেছনের দিকে। দেখো ভিক্টোরিয়ার মধ্যে ভিক্টোরিয়ার লাইটগুলো কিন্তু জ্বলতে শুরু করে দিয়েছে, দেখা যাচ্ছে। আর এই যে দেওয়ালটা ভিক্টোরিয়ার এই যে পেছন দিকের যে বা সামনে দিয়ে ঢুকেছে সাইডের যে অংশটা, এই অংশটাতে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, মানে থ্রি ডিতে যে ইমেজগুলো এসে পড়ে সেগুলো কিন্তু এই দেওয়ালটাতে পড়ে। আর এই শোটা একশো টাকা করে টিকিট আছে, বিভিন্ন ডেটে বিভিন্ন ভাষায় আর কি এখানে শোটা করা হয়। আর এইদিকে ঠিক রয়েছে হচ্ছে যে চেয়ারগুলো দেখা যাচ্ছে, ওইদিকে একটু কাছে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই। এই যে চেয়ারগুলো রয়েছে এইগুলো কিন্তু হচ্ছে বসবার জন্য, মানে যারা শো দেখবার জন্য সাড়ে পাঁচটা থেকে শো এর টিকিট সেল হওয়া শুরু হয়। তো যারা শো দেখতে চাও তারা সাড়ে পাঁচটা থেকে এসে শোটা দেখতে পারো। আর এই হচ্ছে বসবার ব্যবস্থা, অ্যারেঞ্জমেন্ট। টিকিট নিয়ে এখানে বসে এখান থেকে লাইট অ্যান্ড সাউন্ড শো, এইখানে ইমেজগুলো পড়ে বা থ্রি ডি এমব্লেম যেগুলো আছে সেগুলো পড়ে, আর মানুষ ওখান থেকে দেখতে পায়। এই হচ্ছে ভিক্টোরিয়ার সাইডের দিকের অংশ, বেশ মানে সামনের দিকের অংশ আর এই সাইডের অংশটা কিন্তু বেশ অন্যরকম। এখনো প্রচুর মানুষ ভিড় করছে, দলে দলে ঢুকছে ভেতরে, অনেক মানুষ আছে যারা বেরিয়েও যাচ্ছে। আর ঠিক ওইখানটায় এইরকম জায়গাতে আহ তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখা যাচ্ছে সেন্ট পলস ক্যাথিড্রালের চার্চের যে চূড়াটি, সেই অংশটা।
ভিক্টোরিয়া থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন গন্তব্য হচ্ছে আমাদের পার্ক স্ট্রিট। আলোর রোশনাই থার্টি ফার্স্টের রাত্রির কিংবা ফার্স্ট জানুয়ারির রাত্রিরে এখানে উপচে পড়ে মানুষের ভিড়। পঁচিশ তারিখের আগে থেকেই পার্ক স্ট্রিট একদম সেজে ওঠে, আলোয় মুড়ে যায় একদম অ্যালেন পার্ক পর্যন্ত এরিয়া। আর সেই সাজানো থাকে একদম ফার্স্ট জানুয়ারি পর্যন্ত, কারণ থার্টি ফার্স্টের নাইটে এখানে প্রচুর মানুষের ঢল নামে। আর এই গোটা পার্ক স্ট্রিটের এই রাস্তা জুড়ে শুধু মানুষের মাথা, আর রেস্তোরাঁ থেকে বার সব জায়গায় উপচে পড়ে মানুষের ভিড়। আর মানুষ এখানে মেতে ওঠে এই বর্ষবরণের আনন্দে। আর সেই পার্ক স্ট্রিটকেই এখন আপনাদের সামনে তুলে ধরছি আমি। যারা একত্রিশ তারিখে আসবেন কিংবা ফার্স্ট জানুয়ারিতে আসবেন এই পার্ক স্ট্রিট, তারা কিন্তু এই আলোর রোশনাই এখনও দেখতে পাবেন। চাইলে আপনারা বছরের প্রথম দিনটা কিংবা শীতকালে যে কোনো একটা দিন আপনারা ঠিক কলকাতাকে ঠিক এইরকমভাবে কিন্তু উপভোগ করতে পারেন। আর এখানে বলে রাখি, জেএন বড়ুয়ার যে কেক শপ সেটা কিন্তু সারা বছরই খোলা থাকে, তাই সারা বছরই আপনারা যে কোনো ধরনের কেকের স্বাদ এখান থেকে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে সবাইকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবার এই সামনের বছরটা খুব ভালো কাটুক।